আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিয়ে এসে পড়লাম ইসলামিক বিষয়ক বিভিন্ন প্রশ্ন পর্ব পাঁচ। প্রশ্ন এক, কোন ইবাদত অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে? মানে কোন ইবাদতটা আমাদেরকে খারাপ এবং অশ্লীল মানে অশ্লীল কাজ থেকে বিরত রাখে? ক হজ, খ সাওম, গ জাকাত, ঘ সালাত। এর সঠিক উত্তর হচ্ছে ঘ সালাত। প্রশ্ন দুই, ঈমান ও কুফরের পার্থক্যকারী কোনটি? মানে দুইটাকে আলাদা করে কোনটি? ক হজ, খ সাওম, গ সালাত, ঘ জাকাত। এর সঠিক উত্তর হচ্ছে গ সালাত। প্রশ্ন তিন, ব্যবসায়ীগণ কিয়ামতের দিন শহীদগণের সঙ্গী হতে চাইলে কয়টি শর্ত পূরণ করতে হবে? ক দুটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। এর সঠিক উত্তর হচ্ছে ক দুটি। প্রশ্ন চার, হজের ফরজ কয়টি? হজের ফরজ ওয়াজিব না। ক দুটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। এর সঠিক উত্তর হচ্ছে খ তিনটি। আবার বলে দিই, সঠিক উত্তর হচ্ছে খ তিনটি। প্রশ্ন পাঁচ, মানুষের প্রতি মানুষের অধিকারকে কয় ভাগে ভাগ করা যায়? মানে মানুষের উপরে একজন মানুষের অধিকার আছে, এটা আরেকটা হলো মুসলমানের, তো এটা হলো মানুষের, এটা কয় ভাগে ভাগ করা যায়? ক পাঁচ, খ ছয়, গ সাত, ঘ আট। সঠিক উত্তর হচ্ছে আট ভাগে। প্রশ্ন ছয়, মানব জীবনে শ্রেষ্ঠ সম্পদ কোনটি? মানে সবচেয়ে ভালো সম্পদ কোনটা? ক তাকওয়া, খ ইহসান, গ আখলাক, ঘ আদল। আদল মানে গিয়ে সমান সমান যেটা করে, আদালত বলতে পারেন সেটাকে। এর সঠিক উত্তর হচ্ছে খ গ আখলাক। আবার বলে দিই, গ আখলাক। প্রশ্ন সাত, সুদের আরবি প্রতিশব্দ কি? ক হাসাদ, খ রিবা, গ রিশওয়াত, ঘ ফিতনা। সুদের আরবি প্রতিশব্দ হচ্ছে খ রিবা। প্রশ্ন আট, সম্পূর্ণরূপে পবিত্র হতে কি ব্যবহার করতে হবে? মানে পুরোপুরি পবিত্র হতে কোন জিনিসটা ব্যবহার করতে হবে? ক সুগন্ধি, খ টিস্যু, গ পাতা, ঘ পানি। সঠিক উত্তর হচ্ছে ঘ পানি।
প্রশ্ন নয়, যে ব্যক্তি ওয়াদা পালন করে না তার কি নেই? ক দিন, দিন মানে ইসলাম বোঝায়, খ ঈমান, গ চরিত্র, ঘ আমানত। এর সঠিক উত্তর হচ্ছে ক দিন। প্রশ্ন দশ, হযরত দাউদ আলাইহিস সালাম পেশায় কি ছিলেন? ক কামার, মানে যারা লোহার দেয়া লোহার যন্ত্রপাতি তৈরি করে, খ কৃষক, গ রাখাল, ঘ মিস্ত্রি। এর সঠিক উত্তর হচ্ছে ক কামার। তো আশা করি আপনাদের আমাদের ইসলামিক বিষয়ক বিভিন্ন প্রশ্ন পর্ব পাঁচ ভালো লেগেছে এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পাতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন ভিডিওটাকে, পারলে শেয়ার করে দিন আপনাদের অন্যান্য বন্ধুদের যারা ইসলামিক বিষয়ে বিভিন্ন প্রশ্ন জানতে চায় এবং আরও সহজ করে উত্তর দিতে পারবেন আপনারা চাইলেও যদি রেগুলার যুক্ত ডেইলি যুক্ত থাকেন আমাদের সাথে। এবং যেগুলো পারবেন সেগুলো কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যেগুলো পেরেছেন চাইলে এইভাবে লিখতে পারেন, একের ক দুইয়ের খ এরকমভাবে উত্তর থাকতে আপনারা লিখতে পারেন যে আপনারা আগে থেকেই পেরেছেন তারা এইভাবে লিখতে পারেন। আশা করি ভালো লেগেছে। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।